আমার মুসলমান ভাইয়েরা, আমি কোনো রাজনীতির কথা বলবো না, আমি কোনো দল করি না, আমি রাজনীতিও করি না, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন যেটা বলবে মোল্লা ওমর ফারুক যুক্তিবাদী সেটা বলবে। কথা বলো ঠিক না বেঠিক? কোরআনুল কারীমের কথা কোন আলেমের মতো হবে না, কোন সভাপতির মতো হবে না, কোন নেতার মতো হবে না, কোন নেত্রীর মতো হবে না, জনগণের মতো হবে না। কোরআনের কথা হতে হবে কোরআনুল কারীমের মতো করে। কথা বলো ঠিক না বেঠিক? সেই কোরআনুল কারীমের কথা বলতে গিয়ে যদি বাপ তার ছেলেকে ত্যায্য পুত্র করে দেয়, ত্যায্য পুত্র মেনে নেব। কোন দেশের প্রেসিডেন্ট যদি ফাঁসির মঞ্চে ঝোলাই, ফাঁসির মঞ্চকে ফুলের মতো বরণ করে নিব। যদি দেশ ত্যাগ করতে হয় দেশ ত্যাগ করবো, দরকার হলে চোখ দিব, কান দিব, মাথা দিব, কলিজা দিব। বাতিলের কাছে একটি সেকেন্ডের জন্য মাথা নত করবো না, মাথা নত করবো না, মাথা নত করবো না। কথা বলো ঠিক না বেঠিক? আপনারা কি কোরআনুল কারীমের কথা শুনতে রাজি আছে? কারা কারা রাজি আছেন? হাত তুলে তো হাত প্রসারিত করে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। বাতিলের আস্তানা, বাতিলের আস্তানা, লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাইরা, কথা কি বেশি বললাম নাকি? কোন রাজনীতি করলাম? কোন নেতা নেত্রীর কথা বললাম? শুধু চায়ের দোকানে কালকে আলোচনা করবি, হুজুর মনে হয় রাজনীতির কথা বলছে। তোর নেতার কথা বলিনি, তোর নেত্রীর কথাও বলিনি, তোর দলের কথাও বলিনি, তা তোর এত জলে কে? কথা বলুন ঠিক না বেঠি? আজকে এই মাহফিলের হেডলাইন হচ্ছে তোর তো জলে কে। আপনারা বলুন, তোর তো, তোর তো, তোর তো জলে কে? তুই যদি মুসলমানের সন্তান হবি, তোর গায়ে যদি তোর মুসলমানের রক্ত প্রবাহিত হতে থাকে, আল কোরআনুল কারীম শুনে তোর দেহের ভিতরে দাও দাও করে আবু জাহেলের মতো আগুন চলবে না। কথা বলো ঠিক না বেঠিক? তোর জুব্বা পরা থাক, আর মাথায় টুপি পরা থাক, আর নাভি পর্যন্ত তোর দাড়ি থাকুক, যদি আল্লাহু আকবারের প্রতিধ্বনি শুনে তোর কলিজায় দাহ ওঠে, তোর কলিজা জ্বালা করে, তোর এই লেবাস লেবাস নয়, তোর এই দাড়ি দাড়ি নয়, তোর এই টুপি টুপি নয়, আমরা বুঝবো তোর গায়ে আবু জাহেলের রক্ত প্রবহমান। কথা বলো ঠিক না বেঠিক?
সাতক্ষীরায় ঢাকা থেকে বক্তব্য দিতে আসবো, কলারোয়ায় বক্তব্য দিতে আসবো, স্লিপ আসবে এটা আশা করি না। কথা বলুন ঠিক না বেঠিক? তবু আমি কোনো রাজনীতির কথা বলবো না। আমি কোনো রাজনীতির কথা, কোনো নেতার কথা বলেছি ভাইরা? কোনো দলের কথা বলেছি? কোনো নেত্রীর কথা বলেছি? দেশও ডিজিটাল, কথাও হবে ডিজিটাল। তোর তো জলে কেন? কথা বলো ঠিক না বেঠিক? আবার বলেন, তোর তো জলে কেন? তবে যে কথাই বলতেছিলাম, নীল আর্মস্ট্রং কোথায় দাঁড়িয়ে আছে? চাঁদের দেশে। ওইখান থেকে শুনতে পেলেন কিসের আওয়াজ? আজানের আওয়াজ। নীল আর্মস্ট্রং চিন্তা করলেন, আমাদের আজানের আওয়াজ যখন এই চাঁদের দেশে পৌঁছালো, এতদিন আমি খ্রিস্টান ধর্মের মানুষ ছিলাম, আমার জাতি খ্রিস্টান, আমার মা বাবা খ্রিস্টান, আমি নীল আর্মস্ট্রং খ্রিস্টান, আজ থেকে আর খ্রিস্টান থাকবো না।